আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি সুইস কটনের অসম্ভব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এগুলো কিন্তু আপনাদের সবার ফেভারিট কালেকশন। কালারগুলো দেখেন, এত চমৎকার চমৎকার কালার। সো এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে অনেক অনেক কম দামে আমরা দিয়ে দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশেই আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal textile. So first of all দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা মিষ্টি কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি ডিজাইন করা আছে। ফুললি জামাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, চমৎকার একটি ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটা আবারও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে সুইস কটন ফ্যাব্রিক। এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আরেকটি নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন এত চমৎকার, একদমই কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। নাও হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, এত সুন্দর, খুবই চমৎকার স্টাইলে করা আছে। তো আজকে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো, ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে। যারা জয়েন করেছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ যদি কটন লাভার হন অবশ্যই আজকের এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন হচ্ছে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা করে। মাত্র 950 টাকাতে এত সুন্দর একটি ড্রেস, ভাবা যায়। যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, যেহেতু আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা। নাও হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি ওড়না, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো আরও ডিজাইন আছে, সেগুলো আপনি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার ভিতরে আরেকটি কালার আছে, খুবই লাইট একটি কালার। এই কালারটা কিন্তু যে কোনো গায়ের রঙে মানাবে। দেখেন পেস্ট কালারের ভিতরে এত চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। দেন হচ্ছে আমাদের এই তিনটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, প্রত্যেকটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ঢাকা এবং ঢাকার মধ্যে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমি শপের আমাদের ফার্স্ট যে আউটলেটটা আছে সেটা অ্যাড্রেস বলে দিয়েছি আপনাদেরকে। এখন হচ্ছে সেকেন্ড আরেকটি আউটলেট আছে সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। যদি আউটলেটে না আসতে পারেন আপনি কিন্তু আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন এত সুন্দর একটি ড্রেস। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে।
ফ্যাব্রিকটা দেখেন, এত সুন্দর একটি সুইস ফ্যাব্রিকের উপরে কাপড়ের শাইনিংটা মাশাআল্লাহ খুবই ইউনিক। সো এগুলো প্রত্যেকটি ড্রেসের প্রাইস আজকে আপনাদেরকে মাত্র 950 টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। সো এটা হবে আপনার ওড়নাটা, চমৎকার একটি স্টাইলে করা আছে, একদম কটনের ভিতর আপনারা পাচ্ছেন, সুইস কটনের ভিতরে। এটার ভিতরে কিন্তু বেশ কয়েকটি কালার আছে, ইন টোটালি হচ্ছে 4টি কালার আপনি এই ডিজাইনটার মধ্যেও পাবেন। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু 4টি কালারের সৌন্দর্য আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্লুর সাথে পেস্টের একটি কম্বিনেশন করা, খুবই সুন্দর। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে, দেখেন কত চমৎকার স্টাইলে করা আছে। রাইট now যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর যে ওনাটা আছে, ওনাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, চমৎকার একটি স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে মাত্র দিয়ে দিচ্ছি 950 টাকা করে। মাত্র 950 টাকাতে আপনি এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে সাথে সাথে অর্ডার করে ফেলবেন, because এগুলো আমাদের কাছে স্টক কিন্তু খুবই কম আছে, যেহেতু ক্লিয়ারিং সেলের অফারে দিচ্ছি। সো যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এই কালারটা এত সুন্দর, একদম ম্যাজেন্ডা কালারের মধ্যে। সো এখন ওনা সালোয়ারটা দেখে দিচ্ছি। এটা ব্যাক পোর্শনটা দেখেন কত স্টাইলিশভাবে করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, সরি এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রাভাবে নিচে পেয়ে যাবেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হবে আপনার ওনাটা, কালার কম্বিনেশনটা দেখেন একদমই আনকমন স্টাইলে করা আছে। নাও হচ্ছে সি গ্রিন কালার, আপনাদের মোস্ট ফেভারিট কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু মাত্র 950 টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র 950 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলো দেখেন। এটা হচ্ছে কামিজটা সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আপনারা যারা হচ্ছে একটু আনকমন বা একটু ফ্যাশনেবল কালেকশন খোঁজেন, যে কটনের ভিতরে একটু ডিফারেন্ট কিছু যারা খোঁজেন, তারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদমই আনকমন কালেকশন, আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না এই ড্রেসগুলি। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। রাইট now last আরেকটি ডিজাইন আছে, সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদমই ভিডিওর শেষ যে ডিজাইনটা। যারা এই পর্যন্ত আমাদের সাথে আছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। সো এখন যে ডিজাইনটা দেখাবো এটা শুধুমাত্র একজন আপুকেই দেওয়া যাবে। হ্যাঁ, এটা শুধুমাত্র এক পিসে আছে, একজন আপুকে দেওয়া যাবে। কালারটা দেখেন কি কিউট একটি কালার। এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দর। ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। না হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস অনলি 950 টাকা। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কত সুন্দর, কাপড়ের শাইনিংটা দেখেন এত চমৎকার স্টাইলে করা আছে। আর যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, একদম আনকমন স্টাইলে করা আছে। সো যাদের ভালো লেগেছে আপনারা অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা আমাদের এই তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।